নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে গোপী ড্রেসের ব্লাউজ তৈরি করে দেখাবো। আমি এখানে ব্লাউজের পিসটা নিয়ে নিয়েছি। এবারে দেখো পিসটা আমি খুলে নেব। এটা হলো সোজা সাইড, এটা উল্টো সাইড। এবারে দেখো এখানে 32 সাইজ প্রিন্সেস কাটের ওপরে ব্লাউজটি হবে। প্রথমে আমি দেখো একবার ভাঁজ করে নিচ্ছি। এরপর আমি লম্বার মাপটি নিয়ে নেব। এটা হচ্ছে একদম সুতি কাপড়ের ওপরে। এখানে আমি কোনো লাইনিং ইউজ করব না। আমি লম্বাটায় 14 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। দেখো দুটো সাইডে আমি 14 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবার দাগ দুটিকে আমি সোজা করে টেনে নেব। এরপর দেখো এখানে আমি পুট নিয়ে নেব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিচ্ছি। এরপর মোহরা নেব 6.5 ইঞ্চি। এরপর দেখো বডির মাপটা আমি নিয়ে নেব। বডি আমার 32, তাহলে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 8 32, 8 ইঞ্চি, আর আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এখানে 1 ইঞ্চিতে রাউন্ড করে দিচ্ছি মোহরাতে। এরপর দেখো কোমরেও আমি 8 ইঞ্চি আর 1.5 ইঞ্চি এক্সট্রা এখানেও কোমরে নিয়ে নিলাম। এবারে দেখো এই দাগ দুটিকে একসাথে মিলিয়ে নেব। এবার আমি এটাকে কেটে নেব। এটা হলো আমার পিছন পাট। দেখো এটা আমার পিছন পাট, এখানে আমি লিখে রাখলাম পিছন পাট। এরপরে দেখো আমি আবারও কাপড়টিকে একবার ভাঁজ করে নিলাম, নিয়ে নিচের দিকে ঠিক 1 ইঞ্চি রাখবো, রেখে যেমন আছে ঠিক তেমনভাবেই পিছন পাটের মতোই দাগ কেটে নেব। শুধুমাত্র মোহরার কাছে আমি এখানে 1 ইঞ্চি আর নিচে আমি দেখো 1 ইঞ্চি রেখেছি, এটাকে দাগ কেটে নিচ্ছি। আর এখান থেকে দেখো আমি 1.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবার এই দাগ দুটো মিলিয়ে নেব।
একদম সহজ, দেখো দেখলেই বুঝতে পারবে। পিছনের পার্ট যেটা হবে তার থেকে মোহরার কাছে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি আর নিচের দিকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপর দেখো এটা হলো সামনের পার্ট আর এটা পিছনের পার্ট। এরপর দেখো আমি সামনের পার্টের গলার চওড়াটা নিয়ে নিলাম। গলার চওড়া আমি 3 ইঞ্চি নিলাম এবং নিচের দিকে আমি 5.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এবার এটাকে বক্স বানিয়ে নেব, নিয়ে রাউন্ড করে দেব। এটা হলো আমার সামনের গলা। আর এখান থেকে দেখো 10 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিলাম, এখান থেকে 3 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এরপর দেখো এখান থেকে এই দাগটা সোজা টেনে নেব, নিয়ে এখান থেকে 1.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি আর ওপরে 2 ইঞ্চি। এবার এখান থেকে আমি প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নেব। এরপর দেখো আমি সামনের পাটটিকে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এখানে দেখো পয়েন্টের জায়গায় আমি একটা ছোট কাট লাগিয়ে নেব সেলাই করার সুবিধার জন্য। সামনের পাট কাটা হয়ে গেল। এরপর আমি পিছনের পাটটিকে কেটে নেব। দেখো গলার চওড়া আমি 3 ইঞ্চি রাখবো এবং নিচে আমি 10 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবারে এটাকে সোজাসুজি দাগ কেটে নেব, নিয়ে দেখো রাউন্ড করে দেব। এটা হলো আমার পিছনের পাট। এবার এটিকে আমি কেটে নেব। দেখো আমার সামনের পাট পিছনের পাট কাটা হয়ে গেছে। এরপর আমি দেখো হাতা কেটে নেব। দেখো এখানে হাতার মুহুরি নিচ্ছি আমি 6 ইঞ্চি এবং লম্বায় নিচ্ছি 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবার এখান থেকে আমি 2.5 ইঞ্চিতে রাউন্ড করে নেব। এখানে আমি এভাবে হাতার শেপটি দিয়ে নেব। এবার হাতাটিকে আমি কেটে নেব। দেখো ঠিক একই রকমভাবে আমি অপর হাতাটিও কেটে নেব। একটা হাতার ওপরে রেখে অপর হাতাটিও কেটে নেব।
দেখো এখানে আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর এটিকে আমি সেলাই করে দেখাবো। দেখো আমি এখানে প্রথমে পিছনের পাটটিকে নিয়ে নিয়েছি, আর এখানে দেখো পিছনে আমার এখানে হুক হবে। এবারে আমি দেখো এইভাবে সমানভাবে রেখে ঠিক মাঝ বরাবর এইভাবে রেখে পিছনের যে টেকিনটা আমি পিছনের টেকিনটা দিয়ে নেব। দেখো পিছনের পাটের আমি দুটো টেকিন দিয়ে নিলাম। এখানে আমি দেখো সামনের পাটটি নিয়ে নিয়েছি। এরপর দেখো এইভাবে ধরে সেলাই দিয়ে নেব আমি। সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে আমি এই পাটটিকে সেলাই করে নেব। দেখো এই সাইডের মতো আমি এই সাইডটাও অপর সাইডটাও আমি একই রকমভাবে এইভাবে ধরে সেলাই দিয়ে নেব। অবশ্যই এখানে ডবল সেলাই দিয়ে নেব। দেখো আমার সামনেকার পাটটা রেডি হয়ে গেছে। এরপর দেখো আমি পিছনকার পাটের ওপরে সামনের পাটটি এইভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে সমানভাবে দেখো আমি পুটটিকে জয়েন্ট করে নেব। এখানে আর এখানে দুটো জয়েন্ট করে নেব।
দেখো এখানে আমি পুট জয়েন্ট করে নিয়েছি। এরপর দেখো পিছনের পাটের ঠিক মাঝ বরাবর আমি কেটে নেব, এখানে হুক পট্টি হবে। এবার আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। দেখো এই কাপড়টি সোজাভাবে রেখে আমি সেলাই করে নেব। দেখো আমার এক সাইডের হুক পট্টি করে নিলাম। এবার এক্সট্রা কাপড়টি আমি কেটে ফেললাম। এখানে দেখো একই রকমভাবে আমি অপর সাইডটিও করে নেব। এই কাপড়টিকে উল্টোভাবে রাখবো, রেখে সেলাই করে নেব।
এখানে দেখো আমার দুটোই হুক পট্টি করে নিয়েছি, এক্সট্রা কাপড়টি আমি কেটে নিচ্ছি। দেখো দুটো সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আমি কাপড়টিকে খুলে নেব। খুলে নিয়ে আমি দেখো হাতা কেটে নিয়েছি। আমি হাতাটি ঠিক পুটের মাঝখান থেকে এইভাবে ধরে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো, মানে হাতার কাপড়টি সোজা সাইড এবং ব্লাউজের বডির কাপড়টি সোজা সাইড, এইভাবে রেখে আমি সেলাই করে নেব। আর একই রকমভাবে আমি দুটো হাতায় সেলাই করে নেব। এখানে দেখো আমার হাতা লাগানো হয়ে গেছে। এরপর দেখো দুটো সাইড আমার খোলা আছে, এবার দুটো সাইডেই আমি সেলাই করে নেব। দেখো আমি সাইড সেলাই করে নিয়েছি। এটা আমার হুক পট্টি পিছনের, দেখো এই সাইডটা আমি সেলাই করে নিয়েছি। এরপর আমি দেখো কোমরের যে পট্টি, সেই পট্টিটিকে লাগিয়ে নেব। ব্লাউজটিকে খুলে নেব। খুলে নিয়ে সোজা সাইডভাবে রেখে এই দেখো আমি পট্টিটি নিয়ে নেব। নিয়ে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো, রেখে হাফ ইঞ্চি করে ধরে এইভাবে পুরোটা সেলাই দিয়ে নেব।
দেখো আমার কোমর পট্টি সেলাই হয়ে গেছে। এরপর আমি ব্লাউজটিকে খুলে নেব। খুলে নিয়ে দেখো এখানে আমার গলার পট্টিটি লাগিয়ে নেব। দেখো 1.5 ইঞ্চি করে আমি পট্টিটিকে কেটে নিয়েছি। একই রকমভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে পুরো গলাতে রাউন্ড করে সেলাই করে নেব। এখানে আমি ফিতে লাগিয়ে নেব। দেখো আমি দুটো ফিতে করে নিয়েছি। একটা ফিতে এইভাবে রেখে পটির নিচে রাখবো, রেখে সেলাই করে নেব। একই রকমভাবে দেখো আমি অপর ফিতেটাও লাগিয়ে নিচ্ছি। এবারে আমি পুরোটা সেলাই করে নেব। আর দেখো এক্সট্রা যে কাপড়টি সেটিকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর এই পট্টিটিকে দেখো এইভাবে রেখে এর ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you ভিডিওটি দেখার জন্য।